अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরিটা করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস এই দুই দিন বিএফের সাথে গেম খেলে তো তেমন মানে লোন অফ তো লোন খেলা হয়নি, তো ভাবলাম একটা লোন অফ খেলে আসি। তো দেখতে গেলে লোন অফে কিন্তু আমি ঢুকে গেছি। তো এখানে বাধা রয়েছে, বাধাটা সেটা নিয়ে নিয়েছিল, তো বাধাটা উপরে রয়েছে, তো এটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো বাধাটা দেখতে পেলে এখানে কিন্তু রয়েছে। তো গাইস মানে মোটামুটি ভালো বেজে দিয়েছি, তো আগে একটা মিনিট করে নিই, তারপরে মেরে দেবো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো এখানে আমি কিন্তু একটা মিনিট করে নিয়েছি, তো বান্দাটা কোথায় এখন দেখতে হবে। তো গাইস বান্দাটা কিন্তু দেখতে পারলাম না, তো এখানে সামনে রয়েছে। তো ফাইনালি গাইস মেরে দিয়েছি।
Oh my God! Wow!
বেশি থাক গাইস, আরে তো ওয়া বলতে লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে বয়া এই বোর্ডটা দেখাচ্ছিলাম। তো এখন শুনে গেল 2 নম্বর রাউন্ড। তো দেখা যাক গাইস এই রাউন্ডটা আমি মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো এই রাউন্ডে বান্দাটা কোথায় রয়েছে এটাই তো বুঝতে পারছি না। তো গাইস আমি কিন্তু এই সাইডে চলে এসেছি, তো বান্দাটার কোনো দেখা নেই। তো আমি ভাবলাম আমার দিকে যেয়ে দেখি বান্দাটা। তো গাইস সেখানে সামনে রয়েছে, তো এবারও কিন্তু মেরে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো নিজেই দেখতে পেলেন। তো আমি কিন্তু 2 রাউন্ড জিতে গেছি, বান্দাটা হচ্ছে 0। তো গাইস এই রাউন্ডটা আমি MP40 নিয়ে নিয়েছি ডাবল। তো দেখা যাক এই রাউন্ডটা আমি পাই কিনা। তো এদিকে কিন্তু চলে এলাম, তো বান্দা নিচে রয়েছে। তো গাইস দেখতে পেলে ড্যামেজ কিন্তু লাগতেছে না। তো গাইস ক্যারেক্টার ইউজ করে নিয়েছে। তো ফাইনালি এই রাউন্ডটা মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, তো গাইস আমার শরীরটা এখনো ভালো হয়নি, মানে বয়সটা শুনে তোমরা বুঝতে পারছো। তো গাইস কি বলবো, মানে এই শরীর খারাপ নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আর তোমরা লাইক শেয়ার করো না গাইস, এটা কি মানা যায়?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস কষ্ট তো তখন হয় যখন মানে তোমরা আমার ভিডিওটা একটু লাইক শেয়ার করো না। তো গাইস আর কি বলবো, তোমাদের ইচ্ছা হলে করবে, না হলে করবে না। তো দেখতে পেলে কিন্তু লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা পেয়ে গেলে বয়া যাবে। তো ফাইনালি গাইস দেখতে পেলে বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।